হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবার মতন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সৌদি আরবে এই কাজে সবচেয়ে বেশি ইনকাম কেমন। তো এই কাজের প্রতি ঘন্টা আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা ঘন্টা। এই কাজে ভালোভাবে কাজ করতে পারলে আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। আর যদি আপনার আকামা থাকে সবচেয়ে বেশি ইনকাম করতে পারবেন, আপনার টাকা কোনো সময় মার হবে না। তো কোনো সময় সাপ্লাই আপনার টাকা কোনো সময় তারা খেয়ে ফেলবে না, তো আপনার ফুল টাকা দিয়ে দিবে যদি আপনি আকামা নিয়ে এই কাজটা শিখে তারপর সৌদি আরবে এসে এই কাজটা করতে পারেন। তো সবাই চেষ্টা করবেন যে এইরকম একটা কাজ শেখার জন্য, যে four G five G three G এগুলা আপনার জ্বালা দেওয়ার কাজ আছে। দেখেন যে কত সুন্দরভাবে এই বাড়িটা দেখেন কত সুন্দরভাবে জ্বালা দিতেছে। তো এইভাবে সবাই জ্বালা দেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু টেস্ট দিয়ে আছে, আমি আপনাদেরকে বলি খুলে, এটা টেস্ট দিতেছে। এটা টেস্ট দিলে তাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে। তো ওই সার্টিফিকেট দেখে সে বড় বড় পাইপ অথবা যে কোনো জিনিস সে জ্বালা দিবে। তো এইরকমভাবে আপনারা যারা যারা বাংলাদেশ থেকে শিখে আসতেছেন অথবা শিখে আসবেন, অবশ্যই এই কাজটা শিখে আসলে সবচেয়ে বেশি ভালো হবে। কেন ভালো হবে আপনাদের বলি, খুবই অল্প দিনে খুবই অল্প সময়ে অনেক টাকা ইনকাম করে দেশে গিয়ে অনেক কিছু করতে পারবেন, স্বপ্নগুলো পূরণ হবে ইনশাল্লাহ। তো সবারই একটা উদ্দেশ্য থাকে যে প্রবাসে কিছুদিন থাকবো অথবা চার বছর পাঁচ বছর এমন থেকে যে কোনো একটা ভালো কিছু করে তারপর দেশে চলে যাব। তো সবাই যদি এই উদ্দেশ্যটা যদি সফল করতে পারেন তাহলে আপনার কাজ করতে হবে। তো এই কাজ করতে গেলে আপনার কাজটা শিখে আসতে হবে। তো কাজটা যদি শিখে আসেন সবচেয়ে বেশি বেটার হবে। কেমন বেটার হবে, আপনি খুবই অল্প দিনে খুবই অল্প সময়ে ভালো টাকা ইনকাম করে দেশের মাঝে স্বপ্নগুলো পূরণ করে ওইখানে আপনি সুখে শান্তিতে থাকতে পারতেন। তো যারা প্রবাসে থাকে তারা বুঝে যে দিন কয়দিন আয় যায়, তো তারা অনেক পরিশ্রম করে। পরিশ্রম হচ্ছে সফলের মূল। যারা যত পরিশ্রম করবে তারা তত বেশি তাদের সফল হবে। তো এই দেখেন, এই যে এটা কিন্তু লাস্ট করছে, দেখেন এই যে এটা শেষ করা হয়েছে। তো এত সুন্দরভাবে তারা কাজ করে, তো নিখুঁতভাবে কাজ করতেছে। তো সবাই দোয়া করবেন সকল প্রবাসী ভাইদের জন্য। তো দেখেন কত সুন্দরভাবে ভাইটা কাজ করছে। তো একটু পরে তাদের টেস্ট দেওয়া হবে। তো আপনাদেরকে আরেকটু জিনিস দেখাই, দেখেন গাইস কত সুন্দরভাবে করছে। তো সবাই যদি আপনারা প্রবাসে ফিরে ভিসা আসতেন তো অবশ্যই কিন্তু কাজ শিখে আসবেন, কাজ ছাড়া কিন্তু কেউ ফিরে ভিসা আসবেন না। আমি একটা কথা আপনাদেরকে বারবার বলি, কেউ ফ্রি ভিসা আসলে কাজ না শেখা পর্যন্ত ফ্রি ভিসায় কোনো দেশে যাবেন না। আপনারা কাজ পারেন অবশ্যই প্রবাসে আসেন, অসুবিধা নেই। যদি কাজ না পারেন প্রবাসে আসবেন না। প্রবাসটা শুধু আপনার জন্য না, যারা কাজ পারে শুধু প্রবাসটা শুধু তাদের জন্য। কেন? তারা খুবই অল্প দিনে অল্প সময়ে ভালো টাকা ইনকাম করে দেশে চলে যাবে। আর যারা কাজ না পারে তারা এই দেশে এসে কি করবে? কাজ শিখতে শিখতে বহুত সময় চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।